দীর্ঘদিন যাবৎ আপনি জেলে রয়েছেন, কিছু বলবেন?
থাকবো জেলে, অসুবিধা নেই, জেলে মানুষই থাকে, পশু পাখির জন্য না, মানুষের জন্য জেল।
আর কিছু বলবেন?
না।
আজকে 10 ডিসেম্বর 2025 ইং PRC WP 3325 accused সৈকত তলাপাত্র আজকে সাবরুম learned GM first class কোর্টে প্রোডাকশনের জন্য ছিল। এই মামলাটি সৈকত তলাপাত্রের এগেনস্টে চার্জশিট দিয়েছেন সাবরুম পুলিশ স্টেশন, হ্যাঁ, সাবরুম এসডিপিও শ্রী নিত্যানন্দ সরকার। উনার এগেনস্টে অভিযোগ মূলে 153A, 153B, 504, 505, 506 এবং section 3 within bracket 1 within bracket R oblique 3 within bracket 1 within bracket S oblique 3 within bracket 1 within bracket U of SC ST Prevention Act 1989-এ উনার এগেনস্টে চার্জশিট জমা পড়েছে। যেহেতু session trial case, আজকে সৈকত তলাপাত্রকে মাননীয় আদালতে প্রোডাকশন হয়েছে এবং উক্ত মামলাটি যেহেতু session trial case, commitment হয়ে গেছে আজকে, পরবর্তী ডেট থেকে এই মামলাটি মাননীয় সেশন জাজ উদয়পুরের কোর্টে পরিচালনা করা হবে এবং উক্ত মামলার জন্য মাননীয় high court special পিপি নিয়োগ করেছেন।
আপনার নাম?
আমার নাম শ্রী গৌরাঙ্গ দেবনাথ, APP, Sabroom JM first class court.
দীর্ঘদিন যাবৎ আপনি জেলে রয়েছেন, কিছু বলবেন?
থাকবো জেলে, অসুবিধা নেই, জেলে মানুষই থাকে, পশু পাখির জন্য না, মানুষের জন্য জেল।
আর কিছু বলবেন?
না।